কি সবাই কেমন আছো? তা কেক দেখে কি বুঝতে পারছো আজকের ভিডিওটা কেমন হতে পারে? হ্যাঁ, একদম ঠিক ধরেছো। আজ তোমাদের সাথে আবারও এক জন্মদিন বাড়ির খাবার দাবারের ভিডিও শেয়ার করছি। জন্মদিনের কেক খাওয়ার পর দুপুরের খাবারের মেনুতে ছিল রাইস, কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি, সঙ্গে বেগুনি। এই সকল খাবারের পর ছিল পটল ভাজা, সাদা ভাত, ডাল, সঙ্গে মিক্স সবজি। হ্যাঁ, এমনিতে লেবু দিয়ে ভাত খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু এই বর্ষাকালে নরম কচি কচি লেবু দিয়ে গরম গরম ভাত খাওয়ার যে তৃপ্তি না, আর সঙ্গে যদি একটু ঘি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সে যাই হোক, আসল কথায় আসি আমরা। মিক্স সবজির পর ছিল শুক্তোর তরকারি, আর পটলটা একটু লাস্টেই খেয়েছিলাম এবারে। এরপর ছিল চাটনি, পায়েস, পাঁপড়। শেষ পাতে মিষ্টি বাদ দিয়ে নিয়েছি আইসক্রিম আর সতমোলা।